শুভ সন্ধ্যা বন্ধুরা।
ও, তারপরে স্কুলে যাবে।
শ্রী শ্রী সারদা মা আমাদের সকলের জননী।
তারপরে দিব না কাগজ এসছে।
তিনি যে কত শক্তিময়ী ছিলেন ঠাকুরও বিভিন্ন সময় আমাদের বুঝিয়েছেন,
হ্যাঁ,
আর আরেকটা জায়গা থেকেও আমরা বুঝতে পারি। জয়রামবাটি গ্রামে প্রতি বছর সবাই মিলে কালী পুজো করত।
মার মতন হয়েছে।
আর সেবার পুজোর সময় একজন গ্রামবাসী আড়াআড়ি করে শ্যামসুন্দরীর পাঠানো চাল না নিয়ে ফিরে ফিরিয়ে দেয়। শ্যামসুন্দরী সারা রাত কাঁদলেন আর ভাবতে লাগলেন, কালীর জন্য চাল করেছি, এ চাল কে খাবে?
ও সরস্বতীটা হচ্ছে আর্কেঞ্জেল, ফরিদাবাদ।
এ তো আর কেউ খেতে পারবে না।
ফোর ইয়ার্স ফোর আওয়ার্স পর হয়ে যাবে।
রাত্রে স্বপ্নযোগে তিনি দেখলেন এক রক্তবর্ণা দেবী সুমধুর স্বরে তাকে বলছেন, ও চাল আমি খাবো, তোমার ভাবনা কি? শ্যামা জিজ্ঞাসা করিলেন, তুমি কে? দেবী ইঙ্গিতে বলিলেন, এরপরেই যার পুজো। পরের দিন সকালে উঠে মা মেয়েকে জিজ্ঞেস করছেন, ওরে সারদা, লাল রং পায়ের ওপর পা দিয়ে ও কি ঠাকুর রে, এরপরে যার পুজো? শ্রীমা জগদ্ধাত্রীর কথা বললে শ্যামাসুন্দরীর দেহের শক্তি ও মনের ভক্তি দিয়ে ওই অল্প সময়ের মধ্যে পুজোর সমস্ত আয়োজন করে ফেললেন। তারপর তিনি গ্রামবাসী সকলকে খাওয়ালেন এবং শ্যামাসুন্দরীর মন আনন্দে ভরে উঠল। বিসর্জনের সময় প্রতিমার কানে কানে মা বলে দিলেন, ও মা জগাই, আবার এসো। নমস্কার বন্ধুরা, আজকের মতো শেষ করছি। মায়ের কথা বলতে যেমন ভালো লাগে, নিশ্চয়ই শুনতেও তোমাদের খুব ভালো লাগে।